কোতোয়ালি থানার ওসি আব্দুল করিম আমার দুই জুলাই যোদ্ধা ভাইকে কোনো কারণ ছাড়া বিনা কারণে গ্রেপ্তার করেছে। ওসি করিমকে জবাব দিতে হবে, কেন আমার জুলাইয়ের যোদ্ধা ভাইকে গ্রেপ্তার করেছে? কেন ফ্যাসিস্ট বামপন্থীদের পক্ষ হয়ে মামলা নেওয়ার পায়তারা করছে? যদি ফ্যাসিস্টের পক্ষ হয়ে আবার কেউ নব্য ফ্যাসিস্টের সহযোগী হিসেবে প্রশাসনে আঙুল তুলে, আমরা বলে দিতে চাই, আমরা সেই প্রশাসনকে মানব না, মানব না। আমরা
মুক্তি চাই।
আমরা বলে দিতে চাই, যদি কোতোয়ালি থানার ওসি, কোতোয়ালি থানার এসি, যদি কোতোয়ালি জোনের ডিসি অতি শীঘ্রই এসে আমার দুই জুলাই যোদ্ধা এবং চট্টগ্রাম আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, জুলাইয়ের অন্যতম সমন্বয়ক আফসারকে মুক্তি না দেয় এবং জুলাইয়ের অন্যতম যোদ্ধা শ্রমিক সেলিমকে মুক্তি না দেয়, তাহলে আমরা এখানে রাজপথে অবস্থান করব। ওনাদের মুক্তি না দেওয়া পর্যন্ত, জুলাইয়ের সৈনিকদের মুক্তি না দেওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। সেই সাথে বলে দিতে চাই, সেই সাথে বলে দিতে চাই, কোন সমন্বয়ক, কোন সমন্বয়ক ওসির সাথে বসে চাঁদার ভাগ নেয়, আমাদের কাছে তথ্য আছে। কোন সমন্বয়ক চাঁদাবাজি করে, কোন সমন্বয়ক, কোন সমন্বয়ক চাঁদাবাজি করে, কোন সমন্বয়ক প্রবাসীদেরকে তুলে এনে কোতোয়ালি থানায় এনে ওসির সাথে মিলেমিশে করে চাঁদার ভাগ নেয়, এই তথ্য আমাদের কাছে আছে। বলে দিতে চাই, জুলাইয়ের রাজপথে আমরা ছিলাম, জুলাইয়ের রাজপথে এই শ্রমিকেরা ছিল, জুলাইয়ের রাজপথের প্রথম সারির যোদ্ধা আফসাররা ছিল। তাদেরকে নিয়ে যদি কোনো ধরনের ষড়যন্ত্র করা হয়, আমরা বলে দিচ্ছি, আমরা ওসি ডিসি চিনি না, আমরা চট্টগ্রাম অচল করে দিব, চট্টগ্রাম অচল করে দিব। বামপন্থীদের পক্ষে যদি কেউ সুস্পষ্ট অবস্থান নেয়, সে হাসিনার পক্ষে অবস্থান নিয়েছে। বামপন্থীদের পক্ষে যদি, ছাত্র ইউনিয়নের পক্ষে যদি, শাহবাগীদের পক্ষে যদি কেউ অবস্থান নেয়, আমরা ধরে নিব সে কোনো হাসিনার দোসর। সুতরাং হাসিনার দোসর ওসি হিসেবে থাকতে পারে না, হাসিনার দোসর ওসি হিসেবে থাকতে পারে না। এই কোতোয়ালি থানা যখন জুলাই অভ্যুত্থান পরবর্তী পুড়িয়ে দিয়েছিল ছাত্র জনতা, তখন আমরা কোতোয়ালি থানাকে রক্ষা করেছি, আমরা কোতোয়ালি থানাকে পাহারা দিয়েছি, আমরা কোতোয়ালি থানার আসবাবপত্র কিনে দিয়েছি। সুতরাং কোতোয়ালি থানা যদি আমাদের চোখে আঙ্গুল রেখে কথা বলে, আমরাও তাদের চোখে আঙ্গুল রেখে কথা বলব।
স্পষ্ট কথা, অতি শীঘ্রই আমার দুই জুলাইয়ের যোদ্ধাকে অতি শীঘ্রই মুক্তি দিতে হবে। মুক্তি ছাড়া অন্য কোনো কথা আমরা শুনতে চাই না, শুনতে চাই না। এবং যদি মামলা বাণিজ্যের নামে কোনো ধরনের হয়রানি করা হয়,